প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া ফেসবুকের মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আমাদের all job news Bangladesh Facebook page, YouTube চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে, যে নিয়োগ বিজ্ঞপ্তি আর কি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত আর কি অস্থায়ী ভিত্তিতে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইন, দেখতে পাচ্ছেন C C F F D dot Teletalk dot com B D ওয়েবসাইটে পূরণকৃত আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, এটা হচ্ছে বারোতম গেট তেরোটি, এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএফএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। তারপর গাড়ি চালক দেখতে পাচ্ছেন ষোলো হাজার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পঁচিশটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা ও ভারী যানবাহন চালানো পারদর্শী হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তেরোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্পিড বোট ড্রাইভার হিসাবে তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্পিড বোট চালানো অপারেটর পদে আর কি সনদধারী হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইশো ছিয়াশি পদে। দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা এক দশমিক তেষট্টি সেমি, বুকের মাপ ছিয়াত্তর। আর দেখতে পাচ্ছেন নিয়োগের ক্ষেত্রে যে শর্তাবলী অর্থাৎ আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণ করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান কোটা পদ্ধতি সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। প্রার্থীদেরকে এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে অংশগ্রহণের ক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসাবে আবেদন করতে পারবে না। কোনো যদি কোনো বাংলা প্রার্থী বাংলাদেশি নাগরিক না হন তাহলে আর কি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তারা হচ্ছে যোগ্য প্রার্থী বলে বিবেচিত হবে না। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত যারা প্রার্থী রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর এই আবেদনটি কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরুর তারিখ অর্থাৎ অনলাইনে আবেদনপত্র ফি জমাদানের শুরু তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। অর্থাৎ সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে অনলাইনে আর কি যেগুলো আপনি ইনফরমেশনগুলো দেবেন সেগুলোর ইনফরমেশন অনুযায়ী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার বিষয়ের মূল সনদ ও সাময়িক সনদপত্র, অভিজ্ঞতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা থাকতে হবে। তারপর এখানে সরকারি, আধা সরকারি আর কি স্বশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থী যারা রয়েছেন কর্তৃপক্ষের অনুমতিপত্র। তারপর দেখতে পাচ্ছেন এখানে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন আর কি বিলম্বপ্রাপ্ত যারা ভাবে আবেদন করবেন তারা হচ্ছে বাতিল বলে গণ্য হবে। তারপর এখানে আবেদনের ক্ষেত্রে যে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, অন্য অন্য নিজ জেলা সহ অন্য অন্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে সেভাবে আবেদন ফর্মে লিখতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ উল্লেখিত পদসংখ্যা হ্রাস, বৃদ্ধি ও সংশোধন, পরিবর্তন, পরিমার্জন ও কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পাচ্ছেন C C F F D dot Teletalk dot com ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ উনত্রিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ দুয়ে দুয়ে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদনের শেষ তারিখ, অর্থাৎ দুয়ে রমজান। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে, ছবির সাইজ একশো কেবি। যেহেতু আবেদনটি শুরু হয়ে গেছে, কিভাবে আবেদন করবেন সেই আবেদন প্রক্রিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আবেদন ফি কত টাকা, তো আপনারা অনেকে ভাবছেন যে এটা থেকে অনেক টাকা নেবে, আগে যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছিল সেগুলোতে তো প্রচুর টাকা লাগছে আবেদন করতে, তো এটাতেও কি লাগবে প্রচুর টাকা? তো দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য একশত আটষট্টি টাকা, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ দুই থেকে তিন নং পদের জন্য একশত বারো টাকা। তারপর দেখতে পাচ্ছেন চার নং কমিক নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা ছাপ্পান্ন টাকা। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী, তাদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আর কি দেওয়া লাগবে, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ আর কি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ অনলাইন আবেদনপত্র পূরণ করলেন, পূরণ করার পর যে অ্যাপ্লিকেশন কপিটা কপিটা পাবেন সেই কপিটা দেখবেন আসলে সঠিকভাবে সব ইনফরমেশনগুলো দিয়েছেন কিনা। যদি ইনফরমেশনগুলো সঠিকভাবে দিয়ে থাকেন তাহলে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এস এর মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যেই টাকাটি প্রদান করতে হবে, না হলে আবেদনটি বাতিল হয়ে যাবে।
আর কিভাবে টাকা প্রদান করবেন সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, এই নিয়মাবলী অনুসরণপূর্বক আপনারা টাকাটি প্রদান করবেন। তো এখন বিষয় হচ্ছে যে আপনি আবেদন করবেন কিভাবে, C C F F D dot Teletalk dot com B D. তো আপনাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনারা এই যে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, তো আসার পরে এখানে গুগলে সার্চ দিবেন, অর্থাৎ W W dot Google dot com, আর এখানে লিখবেন যেটা লিখবেন অর্থাৎ সিসিএফএফডি, অর্থাৎ সিসি সিসিএফএফডি, তারপর dot Teletalk, T E L E Teletalk, এরকম লিখে আপনারা সার্চ করবেন। তো সার্চ করলে দেখতে পারছেন office of the chief conservator of forest এখানে দেওয়া আছে। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে নিয়ে যাবে অ্যাপ্লিকেশন পেজে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, তো এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেওয়ার পর আপনি যেটাতে আবেদন করবেন সেটা সিলেক্ট করবেন। এখানে তো ফরেস্ট আমি এটাতে সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সট, তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে এস, না হয়ে থাকলে নো। তারপরে যেহেতু সবাই নো, সবাই প্রিমিয়াম মেম্বার হতে চায় না, তো নেক্সট। তো এখন হচ্ছে বিষয় হচ্ছে এখানে আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে, এখানে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে, অবশ্যই নির্ভুলভাবে আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে। আর এখানে সচ্ছল মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল যে নাম্বারটা আপনি সবসময় ইউজ করেন, মেসেজ দেখা থেকে শুরু করে সব কিছু আপনি দেখেন তো ইউজ করেন, সেহেতু আপনাকে সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। আর এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দিয়ে দেবেন। আর শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো আপনার যতদূর পর্যন্ত আছে ততদূর পর্যন্ত দেবেন, মাস্টার্স পর্যন্ত থাকলে মাস্টার্স পর্যন্ত দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনার যে যেহেতু এটার যে মিনিমাম আর কি এক্সপিরিয়েন্স অর্থাৎ এটা যদি থাকে তাহলে এগুলো দিবেন। তো এগুলো দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। তারপরে ছবি এবং স্বাক্ষর আপলোড করবেন। তারপরে আপনি আপলোড করার পর সাবমিট দেওয়া হলে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি আপনাদেরকে টাকা প্রদান করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।